একটা মস্তিষ্কের ধারণ ক্ষমতা প্রায় পাঁচশো থেকে এক হাজার টেরাবাইট।
আমাদের মাঝে এবার বক্তব্য নিয়ে আসবেন আমাদের মুহাম্মদীয়া যুব সুন্নির প্রেসিডিয়াম সদস্য মোহাম্মদ সোহাগ ভাই।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছে, যারা অল্পতে সন্তুষ্ট তাদের প্রতি আল্লাহ পাকও সন্তুষ্ট। এই জন্য আমরা অল্পতে তুষ্টির মধ্যে কি আছে? তৃপ্তি আছে। আমরা যত বেশি অল্পতে সন্তুষ্ট হতে পারবো তত বেশি আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রতিটা কাজের মধ্যে কি দিবে? বরকত দিবে। তো আমরা যারা এইচএসসি পরীক্ষা ইতিমধ্যে সম্পূর্ণ করেছি, আমরা অনেকেই হয়তোবা অনেক আনন্দে অনেক আরামায়েশে পরীক্ষা দিয়েছি, আবার অনেকে দেখা যাচ্ছে যে অনেক কষ্টের মাঝে পরীক্ষা দিয়েছি। তো যারা যে যেখান থেকে যেভাবে পরীক্ষা দিয়েছেন, সব কিছুর মূলে হচ্ছে পরিশ্রম। পরিশ্রম হচ্ছে সৌভাগ্যের প্রসূতি, চাবিকাঠি। পরিশ্রম হচ্ছে সফলতার চাবিকাঠি। আমরা যদি পরিশ্রম করি তবেই আমরা যে কোনো পর্যায়ে, যে কোনো সেক্টরে, যে কোনো লেভেলে আমরা সফলকাম হব। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের সূরাতুল মুমিনের এক নম্বর আয়াতে বলছে যে কদ আফলাহাল মুমিনুন, যে যারা মুমিন তারা অবশ্যই সফলকাম হয়, যারা বিশ্বাসী তারা অবশ্যই কি হয়? সফলকাম হয়। আমরা যদি সফলকাম হতে চাই দুনিয়া আখেরাতে, তাহলে আমাদের নিজেদের প্রতি নিজেদেরকে আগে বিশ্বাস করতে হবে। কারণ বলা হয়েছে যে believe in yourself is the first secret of success. সফলতার সবচাইতে বেশি গোপন রহস্যই হচ্ছে বিশ্বাসের উপরে। আপনি যদি বিশ্বাস করেন যে আমি ইলন মাস্কের মতন ওরকম রিসার্চার হব, আপনার দ্বারা সম্ভব। আজকে দেখেন পুরো পৃথিবীর যতগুলো দেশ আছে তার মধ্যে আজকে দেখেন ইন্ডিয়া, আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া, ইন্ডিয়াতে কিন্তু প্রোগ্রামার অনেক বেশি। তারা কিন্তু IT সেক্টরগুলোতে অনেক ডেভেলপ করেছে, যার কারণে গুগলের সিইও কোথায় বলেন তো? ইন্ডিয়াতে। সুন্দর পিচাই যার নাম, দেখতে সুন্দর হয়তো বা অত সুন্দর না, কিন্তু নাম হচ্ছে সুন্দর পিচাই। তার মান্থলি স্যালারি হচ্ছে এক কোটি রুপি। তো সে হচ্ছে গুগলের সিইও, ইন্ডিয়ায় তার বাসা। বড় বড় কোম্পানির সিইওগুলো ইন্ডিয়াতে বাসা। তারা এই সেক্টরগুলোতে এত বেশি ডেভেলপ করেছে যে যত রকমের প্রোগ্রামার সব ইন্ডিয়াতে বেশি, যত রকমের ইঞ্জিনিয়ার বলেন চীনে বেশি, বিজ্ঞানী বলেন জার্মানিতে বেশি, রিসার্চার বলেন আমেরিকাতে বেশি। এই দেশগুলো আজকে এত বেশি ডেভেলপমেন্ট করেছে কিসের জন্য বলেন তো? তারা তাদের পিছনে বিশ্বাস করেছে, আগে নিজের প্রতি বিশ্বাস করেছে আমরা অবশ্যই চেষ্টা করলে সফলকাম হব। বাংলাদেশের অনেক পরে মালয়েশিয়া স্বাধীন হয়েছে, বাংলাদেশের চাইতে অর্থনৈতিক অবনতি তাদের বেশি ছিল, কিন্তু সেই দেশ আজকে অন্যতম উন্নত দেশের মধ্যে একটা দেশ।
অনেক সুন্দর একটা দেশ। আমরা বাঙালিরা কি হয়েছি, অনেক পিছিয়ে আছি না? কারণ কি, আমরা আমাদের সফলতার জন্য চেষ্টা করি না, আমাদের নিজেদের প্রতি বিশ্বাস কম, হতাশার সাগরে আমরা বেশি থাকি, যার কারণে আমরা অনেক পিছিয়ে আছি। আমেরিকাতে একটা মিউজিয়ামে, এটা একটা গল্পের মতো আর কি, একটা মিউজিয়ামে একজন ব্যক্তি প্রবেশ করেছে। প্রবেশ করার পরে দেখছে যে অনেকগুলো ওখানে মানুষের ব্রেন রাখা আছে, ব্রেন, এই যে মস্তিষ্ক আছে না, এবং খোলা মস্তিষ্ক রাখা আছে অনেকগুলো। তো খুব সুন্দরভাবে প্যাকেটিং করে বাইরে থেকে দেখা যাচ্ছে যে গ্লাসের ভিতরে ওগুলো রাখা আছে। তো ওখানে চীনের যে মস্তিষ্ক, মানে বিভিন্ন দেশের মস্তিষ্ক আছে ওখানে, তো চীনের যে মস্তিষ্কটা, সেই মস্তিষ্কের দাম দেওয়া আছে বিশ ডলার, মানে টোয়েন্টি ডলার। আর আমেরিকার যে মস্তিষ্ক, সে মস্তিষ্কের দাম দেওয়া আছে ফোরটি ডলার। আর বাংলাদেশের একটা মস্তিষ্ক ওখানে রাখা আছে, সে মস্তিষ্কের দাম দেওয়া হয়েছে এইটটি ডলার। তখন ওই ব্যক্তি তো হতাশ, মানে হতবাক যে আমেরিকা চীনের মতো এত উন্নত দেশ, তাদের মস্তিষ্কের এত দাম কম, আর বাঙালি সারাদিন ঘুমায়, এদের মস্তিষ্কের এত দাম হলো কিভাবে? তখন ওই ব্যক্তি ওখানে যে দায়িত্ব ছিল সে বলল, চীনের যে মস্তিষ্ক বিশ ডলার দাম, তারা তাদের মস্তিষ্কের এইট্টি পার্সেন্ট ইউজ করে ফেলেছে, এর জন্য তাদের মস্তিষ্কের আর বিশ পার্সেন্ট বাকি আছে, ওই বিশ পার্সেন্ট আমরা বিশ ডলারে বিক্রি করছি। আমেরিকার ওরা অলরেডি সিক্সটি পার্সেন্ট ইউজ করে ফেলেছে, ফোরটি পার্সেন্ট আছে, ওই ফোরটি পার্সেন্ট এই মস্তিষ্কের মধ্যে আছে, এই জন্য এটা ফোর ফোরটি ডলার, মানে চল্লিশ ডলার দাম। আর বাঙালি যারা, তারা তাদের ব্রেনের মাত্র বিশ পার্সেন্ট ইউজ করতে পেরেছে, বাকি আশি পার্সেন্ট এখনও ফেলে রেখেছে। এই জন্য এই মস্তিষ্কেরও খুব দাম, খুব এক্সপেন্সিভ এটা, এবং এটার অনেক চাহিদা বেশি। তা আমরা কি ওরকম মস্তিষ্কের অধিকারী হব না? আমরা আমাদের
না ঠিক আছে, এটা ফাম্বল হয় অনেক সময়, আমরা বুঝি না যে কোথায় ইনশাআল্লাহ বলবো, মারহাবা বলবো।
কোথায় ইনশাল্লাহ বলতে হয়, কোথায় সুবহানাল্লাহ, কোথায় ইন্নালিল্লাহ।
যাই হোক।
তা আমরা আসলে কোন মস্তিষ্কের অধিকারী হব বলেন তো? চীনের মতো, জার্মানির মতো আমাদের মস্তিষ্ককে আমরা টোটাল ইউজ করব। দেখেন, বিজ্ঞানীরা রিসার্চ করে দেখেছে যে একটা মস্তিষ্কের ধারণ ক্ষমতা প্রায় পাঁচশো থেকে এক হাজার টেরাবাইট। মানে লন্ডনের একজন গবেষক গবেষক বলছে, যদি আমরা লন্ডনের বিগত এক হাজার বছরের ইতিহাসটাকে সামনে নিয়ে আসি বা রেকর্ড করি, তাহলে একটা মানুষের মস্তিষ্কের মাত্র সত্তর সত্তর টেরাবাইট খরচ হবে ওটা ধারণ করতে। আর সেখানে আপনার ব্রেনের মধ্যে এক হাজার টেরাবাইট ধারণ ক্ষমতা আছে। আপনি দিনে প্রায় সত্তর হাজার বার চিন্তা করার ক্ষমতা রাখেন। এবং এই মানুষের ব্রেন সম্ভবত এক সেকেন্ডে না এক মিনিটে এক হাজার পনেরো বার হিসাব করতে পারে, যেটা আজ পর্যন্ত পৃথিবীর কোনো কম্পিউটার, সুপার কম্পিউটারও সেটা করতে পারেনি। তাই না? আপনার ব্রেনের মধ্যে কি দিয়ে রেখেছে আল্লাহপাক, কত কিছু দিয়ে রেখেছে। আজকে এই ব্রেন কি ইউজ করে মানুষ কোথায় চলে গেছে? মঙ্গলে চলে গেছে, চাঁদের দেশে চলে গেছে। আর আমরা এলাকার গলিই ভুলতে পারছি না।
তো আমাদেরকে অনেক আপডেট চিন্তা ভাবনার হতে হবে, কারণ পুরো পৃথিবী আজকে দৌড়ের উপরে আছে। এই দৌড়ের সাথে যদি আপনি তাল মেলাতে না পারেন, তাহলে আপনি এই জগৎ থেকে এক মিনিট পিছিয়ে যাওয়া মানে, এখন সম্ভবত এক মিনিট পিছিয়ে যাওয়া মানে আপনি লাইফ থেকে এক বছর পিছিয়ে গেলেন। এর জন্য আমি বলবো যারা স্টুডেন্ট আছেন তারা অবশ্যই নিজেদের যেগুলো আমাদের ল্যাক আছে, নিজেদের মধ্যে যেগুলো ল্যাক, ধরেন আপনি কম্পিউটার স্কিল সম্পর্কে আপনার কম জ্ঞান, আপনি সেটা সম্পর্কে চেষ্টা করেন। আপনার স্পোকেন ইংলিশের কম জ্ঞান, সেটা ট্রাই করেন। আরও অনেক IT sector আছে বাংলাদেশে, আরও অনেক জিনিসগুলো ডেভেলপ হচ্ছে যেগুলোতে আমরা আমাদের নিজেদেরকে ডেভেলপ করতে পারি। পাশাপাশি আমরা যদি শুধু পড়াশোনার মধ্যেই থাকি, পড়াশোনার মধ্যে একটা হচ্ছে বই ভিত্তিক একটা জ্ঞান, ওটা হচ্ছে থিওরিক্যাল জ্ঞান। এর পাশাপাশি আমাদের প্র্যাকটিক্যাল জ্ঞানের দরকার আছে কি নাই? দেখেন আপনি কিন্তু সারা জীবন স্কুলে যা পড়েন, চাকরিতে যায় কিন্তু সেই কাজটা করেন না। করেন কি? চাকরিতে যায় কিন্তু ভিন্ন, পড়াশোনার লেভেলে কিন্তু ভিন্ন। তার মানে প্র্যাকটিক্যাল আর থিওরিক্যাল একটা ভাগ আছে না? তো আপনাকে পড়াশোনার পাশাপাশি কিছু স্বেচ্ছাসেবী সংগঠন বা যেগুলো আপনার পার্সোনালিটি ডেভেলপমেন্টের জন্য কাজ করবে সেরকম সংগঠনের সাথে জড়িত থাকতে হবে, যাতে আপনি আপনার ব্যক্তিগত উন্নয়ন করতে পারেন। কারণ Muhammodiya Zubo Sunni আজকে সেটা প্রমাণ করেছে। আজকে তামিমের মতো যারা কথা বলতে পারতো না, নয়নের মতো যারা কথা বলতে পারতো না, আরও যারা আছে যাদের মধ্যে লিডারশিপ স্কিল ছিল না, তারা আজকে যুব সুন্নির মাধ্যমে টিম লিড দিচ্ছে, সংগঠনকে পরিচালনা করছে, বিভিন্ন পর্যায়ে তারা কাজ করছে। তার মানে এটা কিন্তু আপনার একটা আলাদা আইডেন্টিটি। অর্থাৎ আপনি আপনার মস্তিষ্কের যদি মনে করেন যে আমি হান্ড্রেড পার্সেন্ট ইউজ করবো, আপনি অনেক কিছু করতে পারবেন, নিজের পড়াশোনার পাশাপাশি অনেক কিছু করতে পারবেন। তো এই জন্য আমি আর কথা দীর্ঘায়িত করব না। আল্লাহপাক আমাদের সবাইকে দুনিয়া আখেরাতে সফল কাম করুক। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।